জুড়ী'তে জাহাঙ্গীর কবির নানক আছেন সন্দেহে ইতিমধ্যে জুড়ীর সবগুলা চেকপোস্ট ঘেরাও করে রেখেছে পুলিশ। বিশেষ করে জুড়ী উপজেলার ফুলতলায় বেশ কয়েকটি বাড়ি ঘেরাও করে রেখেছে জুড়ী থানা পুলিশ। ফুলতলা বাজারে অবস্থিত একটি আওয়ামী লীগের বাড়ি ঘিরে রেখেছে। অপরদিকে বটুলি চেকপোস্ট এবং রাজকি চা বাগানের বেশ কয়েকটি বাড়ি ঘেরাও করে রেখেছে পুলিশ। সর্বশেষ তথ্য অনুযায়ী জানা যায়, গতরাত জুড়ী উপজেলা আওয়ামী লীগের সদস্য একজনের বাড়িতে তিনি অবস্থান নিয়েছিলেন এবং তিনি এই চেকপোস্ট দিয়ে পালিয়ে যাবেন সন্দেহে সবগুলা চেকপোস্ট ইতিমধ্যে পুলিশের কড়া নজরদারিতে রয়েছে এবং পুলিশ সন্দেহ করতেছে এখানে জাহাঙ্গীর কবির নানক সহ আওয়ামী লীগের আরও কোনো নেতা বা কোনো সদস্য থাকতে পারেন। সেই সন্দেহের জায়গা থেকেই জুড়ী উপজেলার যে কয়েকটি চেকপোস্ট রয়েছে এবং যে বাড়িগুলো সন্দেহমূলক বাড়ি রয়েছে সেই বাড়িতে তারা ঘেরাও করে রেখেছে জুড়ী থানা পুলিশ। বেশ কয়েকটি টিভি চ্যানেলের গণমাধ্যম কর্মীরা সেখানে অবস্থান করতে আমরা দেখেছি এবং গণমাধ্যমকে সর্বশেষ পুলিশ জানিয়েছে তাদের তল্লাশি অব্যাহত আছে। কোনো সোর্স তারা পেলে গণমাধ্যমকে জানাবেন। সিলেট টিভি 24-এর সাথে থাকুন এবং কোনো সোর্স পেলে সাথে সাথে আপনারা জানতে পারবেন।